সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজ 25 তারিখ রোজ মঙ্গলবার। আজকে জানিয়ে দেবো আলু এবং পেঁয়াজের পাইকারি বাজার দর এবং আপনি কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার এলাকায় পেঁয়াজের বাজার কত যাচ্ছে তাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দর্শক, প্রতিনিয়তই কিন্তু একটু একটু করে পেঁয়াজের বাজার বাড়ছে। তো আজকে জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। দর্শক, আমি কথা বলছি ঢাকার শ্রীপুর পাইকারি বাজার থেকে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং এই পেজে নতুন হলে পেজটি ফলো দিন এবং চ্যানেলে হলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো দর্শক, দেখতে পাচ্ছেন যে পেঁয়াজগুলো, সেই পেঁয়াজগুলো কিন্তু দর্শক নাটোরের পেঁয়াজ, অনেক ভালো মানের পেঁয়াজ। আর এই পেঁয়াজগুলো বাজারে সর্বোচ্চ দামে বিক্রি করা হয় 33-34 টাকা কেজি আজকে এই পেঁয়াজ, যেটি কিন্তু কালকে ছিল 31-32 টাকা। আর এই পাশটাতে দর্শক রয়েছে কিন্তু রাজশাহীর পেঁয়াজ। আর রাজশাহীর পেঁয়াজ কিন্তু একটু নিম্ন কোয়ালিটির, যার কারণে তার দাম আজকে বিক্রি করা হচ্ছে 32 টাকা কেজি। দেখতে পাচ্ছেন দর্শক কত সুন্দর পেঁয়াজ, তবুও কিন্তু তার দাম 32 টাকা কেজি। তো কয়েকদিন আগে কিন্তু দাম ছিল 30 টাকা কেজি, আজকে একটু বেড়েছে, যার কারণে 32 টাকা কিন্তু বিক্রি করা হচ্ছে।
এটা আদা দিয়ে দেন 80 টাকা।
আর আদা কিন্তু বিক্রি করা হচ্ছে 90 টাকা কেজি। দেখতে পাচ্ছেন দর্শক কত সুন্দর সুন্দর আদা, যেটি কিন্তু আজকে 90 টাকা কেজি বিক্রি করা হচ্ছে। তো এই হচ্ছে আজকে
আজকের অফার।
পেঁয়াজ আদার বাজার। আর সর্বশেষে জানিয়ে দিয়ে আলুর বাজার কিন্তু আজকে বেশি, আজকে আলু কিন্তু বিক্রি করা হচ্ছে 15 টাকা কেজি। তো দর্শক, পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন।